আজকে গেম আপডেট শেষে Gabriel Batistuta র সিএফ এর এই কার্ডটা নিয়ে অনেক বেশি তোলপাড় চলতেছে যে এই কার্ডটা আসলে কোথায়। তো এই কার্ডটা কিন্তু আমাদের গেমের মধ্যে নিতে পারবেন, কিন্তু তার মধ্যে অনেকগুলো প্রসেস আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এই কার্ডটা আপনি কিভাবে আপনার গেমের মধ্যে নেবেন এবং এই কার্ডটার প্রাইস কত পড়বে আর আপনি নিতে পারবেন কিনা, এটা আমি বিস্তারিত এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। গেমিং ক্লাস চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে আমরা ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে। আপনারা কিন্তু গেম আপডেটের পরপরই এই প্যাকটা গেমের মধ্যে খুঁজে পাননি, পরবর্তীতে কিন্তু ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব থেকে দেখে পরে গেমে খুঁজতে গিয়ে এই প্যাকটা কিন্তু আপনারা পাননি। তো এখন এই প্যাকের মূল যে রহস্য সেটা আপনাদেরকে একটু বলি, কিন্তু তার আগে আপনাদেরকে এই প্যাকের স্ট্যাটাসটা আমি একটু দেখাই দিতে চাই, এক কথায় এই কার্ডের স্ট্যাটাসটা। তো আমরা এইখান থেকে সরাসরি চলে গেছি আমাদের ই হাবের মধ্যে। ই হাবের মধ্যে গিয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি Gabriel Batistuta র এই কার্ডটার মধ্যে। অ্যান্ড এই কার্ডটা দেখতে পাচ্ছেন এইখানে এরকম আছে ডিফল্ট অবস্থায়। অ্যান্ড এটা যদি আমরা ম্যাক্স রেটিং দিয়ে দিই অ্যান্ড ম্যানেজারটা এইখান থেকে জাস্ট চেঞ্জ করে দিই, মরিনহোকে দিই, তো এখানে দেখতে পাচ্ছেন যে Gabriel Batistuta র যে স্ট্যাটাসটা মোটামুটি কিন্তু অনেক ভালো। আর Gabriel Batistuta কোন লেভেলের সেন্টার ফরওয়ার্ড এটা তো বুঝতেছেন, কিন্তু এটার প্লেইং স্টাইল হচ্ছে fox in the box. And এখানে দেখতে পাচ্ছেন speed, acceleration, kicking power, jumping, physical contact, এগুলো কিন্তু অনেক হাই লেভেলের, মানে মারাত্মক একটা কার্ড কিন্তু হতে যাচ্ছে গেমের মধ্যে। সেই সাথে এই কার্ডের স্পেশাল একটা স্কিল আছে প্যানোমেনাল ফিনিশিং, দেখতে পাচ্ছেন প্যানোমেনাল ফিনিশিং। তো এই কার্ডটা আপনারা কিভাবে নিতে পারবেন গেম আইডিতে? দেখেন কোনামি এমন একটা কাজ করছে, মাঝে মধ্যে কোনামিকে আসলে গালি দিলেও এই রাগগুলো মিটে না। এই কার্ডটা অ্যাড করছে হচ্ছে একটা ওয়েবসাইটের মধ্যে, যে ওয়েবসাইট থেকে আপনাকে কিন্তু কার্ডটা পারচেস করতে হবে। তো এইখান থেকে আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারের মধ্যে, এখানে জাস্ট আপনারা সার্চ করে দিবেন এই যে কোডা শপ বা এই যে Konami eFootball official web store United States, এইখানে জাস্ট আপনারা এটা সার্চ করে দিবেন। সার্চ করার পরে এটাতে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এইখানে কোনামি আইডি সাইন ইন বলে একটা অপশন আপনাদেরকে দেখাচ্ছে। এটা কিন্তু একটা অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে জাস্ট আপনারা চলে যাবেন, গিয়ে কোনামি আইডিটা এখানে সাইন ইন দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার জিমেইলটা এখানে দেওয়া আছে, মানে এখানে পাসওয়ার্ডটা দেওয়া নাই, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিয়েছি অ্যান্ড ক্যাপচার এন্ট্রি থেকে ক্যাপচার এন্ট্রিটা আমি সঠিকভাবে ফিল আপ করে নিয়েছি। এখান থেকে জাস্ট আমরা লগ ইনে ক্লিক করে দিয়েছি অ্যান্ড দেখতে পাচ্ছেন লগ ইন হয়ে যাচ্ছে, রিডিরেক্টিং। তো এখন কথা হচ্ছে এটা আপনাদের ক্ষেত্রে এমন হবে না, আপনাদের কোড দিয়ে তারপরে লগ ইন করতে হবে, কারণ আমি এর আগে আপনাদের ভিডিও বানানোর আগে আমি কিন্তু ট্রাই করে দেখে নিয়েছি। তো এখান থেকে আপনারা এই যে ফার্স্ট লাইনে এইখান থেকে কিন্তু আপনারা অ্যান্ড্রয়েড সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে নিচে দেখতে পারছেন যে এই প্যাকগুলোর মধ্যে থেকে এই যে Gabriel Batistuta র এই প্যাকটা আপনাদের এখানে চলে আসবে এবং আপনাদেরকে দেখাবে নাইনটি নাইন সেন্ট, মাত্র নাইনটি নাইন সেন্ট, এক ডলারও না, যেটা বাংলাদেশি টাকায় যদি সর্বোচ্চ হয় তাহলেও একশো বিশ টাকা থেকে পঁচিশ টাকা পড়তে পারে, বা এক একটা শপের বিষয়, সেটা ব্যক্তিগত বিষয় যে কে কত টাকা লাভ করবে। এখন কথা হচ্ছে এটা আপনারা নেবেন কিভাবে। দেখেন, এইটা যখন আমরা নিতে গেলাম, আমার আইডিতে পারচেস করতে গেলাম, তখন কিন্তু একটা সমস্যা সামনে চলে আসলো। সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কি লেখা দেখাচ্ছে, the country of residence register to be your Konami I D is not eligible for the service and can not be used. এটা আমরা ইউজ করতে পারছি না, এটা কিন্তু আমরা বাংলাদেশ থেকে ইউজ করতে পারছি না। যাদের আইডি ই ফুটবল আইডি অন্যান্য সার্ভার বা অন্যান্য রিজিয়নে সিলেক্ট করা, তারা কিন্তু এটা নিতে পারবেন। কিন্তু এখানে আমি শপের সাথে কথা বলেছি, তারা জানিয়েছে আগামীকাল থেকে এটা নাকি যে কোনো শপে, ফার্স্ট টপ আপ হোক বা অন্যান্য যে কোনো শপে, এটা নাকি অ্যাভেলেবেল থাকতে পারে। তারা চেষ্টা করে যাচ্ছে আপনাদেরকে এই প্যাকটা দেওয়ার জন্য। অ্যান্ড যদি তারা চেষ্টা করে তাদের শপের মাধ্যমে আপনাদের আইডিতে এটা পারচেস দিতে পারে তাহলে তো ভালো, বাট আমার মনে হয় যে দেওয়া হয়তো বা সম্ভব নাও হতে পারে, কারণ এটা নির্দিষ্ট একটা কান্ট্রির জন্য সিলেক্ট করা হয়েছে, যেটা আমরা বাংলাদেশ থেকে নাও নিতে পারি। আমি কনফার্ম আপনাদেরকে জানিয়ে দিতাম যে বাংলাদেশ থেকে নিতে পারবেন না, তবে সবগুলোর সাথে কথা বলে তারা বলতেছে কালকে থেকে অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো দেখুক তারা চেষ্টা করে, যদি পারে তাহলে তো সবার জন্য ভালোই হবে। Gabriel Batistuta ভালো মানের একটা কার্ড আমরা পেয়ে যাব। তো এটাই হচ্ছে এই কার্ডের আসল রহস্য। আসলে গেমের মধ্যে না দিয়ে ফালতু ওয়েবসাইটের মধ্যে, অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু ওয়েবসাইটের মধ্যে অ্যাড করে আমাদের ইউজারদেরকে দেশের একটা ঝামেলায় ফেলাচ্ছে। এক তো নির্বাচনের ঝামেলা আজকে, তার মধ্যে থেকে Gabriel Batistuta আর্জেন্টিনার আরেক নির্বাচনের ঝামেলা নিয়ে চলে আসে। তো যাই হোক, আগামীকাল পর্যন্ত আপনারা ওয়েট করেন, যদি এই প্যাকটা আপনাদের আইডিতে পারচেস করে দিতে পারে বাংলাদেশের সবগুলো থেকে, তাহলে আমরা আপনাদের সাথে অবশ্যই আবার যোগাযোগ করব, নতুন করে ভিডিও দিয়ে দিব যে কিভাবে আপনারা কোন শপ থেকে পারচেস করবেন এবং দামটা কত হচ্ছে। তো ছোট্ট একটা ভিডিও ছিল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।